মাদক দ্রব্য বিক্রি করে এই শাস্য উপজেলায় তাদের স্থান নাই। আমাদের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তাদের সবার পতন হয়েছে। আজকে আমরা নির্বাচনের স্বপ্ন দেখছি এবং নির্বাচন এই 26 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে। প্রিয় ভাইরা, এই 26 সালে এই নির্বাচনে বিএনপির ধানের শীষ আরেকটি দল আছে, মৌলভী সাহেবরা নিয়ে এসেছেন। প্রিয় ভাইরা, তারা জীবনে এই দেশে ক্ষমতায় যেতে পারে নাই। বিএনপি এই ধানের শীষের মার্কা তিনবার চারবার ক্ষমতায় গেছে। আবারও এই ফেব্রুয়ারি মাসের নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। শুধু আপনাদের কাছে একটি কথা বলতে চাই, তারেক রহমানের 31 দফা, শহীদ জিয়াউর রহমানের 19 দফা বুকে নিয়ে আপনাদের আজকের থেকে লিফলেট নিয়ে বাড়ি বাড়িতে মানুষের দ্বারে দ্বারে ঘুরতে হবে। আর কোন মানুষ শার্শা উপজেলার গরিব থাকবে না। আল্লাহর রহমতে বিএনপি আগামীবার ক্ষমতা যাবে, তরুণদের কাজের ব্যবস্থা করবে, নারীদের কাজের ব্যবস্থা করবে, সর্বাগ্রে সকল মানুষের যাতে সততার সাথে এখানে কাজ করে খেতে চায়, কাজ করে খেতে পারে, সেই ব্যবস্থা করব আপনাদের জন্য। আমি বলতে চাই, আপনারা আবার নতুন করে যারা স্বাধীনতার বিরোধী ক্ষমতায় যেতে চায়, এই দেশের মানুষ আর ওই স্বাধীনতা বিরোধী শক্তি যারা এই দেশকে চায় না, যারা এই দেশকে মানে না, ওই জামাত ইসলাম দেখছেন বড় বড় কথা বলছে, মিথ্যা কথা বলছে। ওই শাহজাহান চৌধুরী একটা বদমাইশ জামাত ইসলামের নেতা, ও বলেছে আওয়ামী লীগের মতো কথা, তাদের কথায় নাকি রাষ্ট্র চলবে, পুলিশ চলবে, কোর্ট চলবে। আর তার বদলে আমি বলতে চাই, আমার নেতা কর্মীরা কোনোদিন দলীয়করণ করবে না, কোন প্রশাসন, কোন বিচারালয়, কোন থানা, আইন যেভাবে চলবে আমার নেতারা সব রাখবে, সেটি মেনে নেবে, আমি সেটির ব্যবস্থা করব। জামাত ইসলামের এক নেতা বলেছে যে যদি তাদের ওই কি মার্কা, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিলে এত হাজার কোটি সওয়াব পাবে। মিথ্যা, মিথ্যা, মিথ্যা। প্রিয় ভাইরা, জামাত ইসলাম ছলনা করছে, প্রতারণা করছে কিসের জন্য? আল্লাহর রাস্তায় থাকবা, নামাজ কালাম পড়বা। বিএনপির লোকজন নামাজ কালাম পড়ে, কোরআন শরীফ পড়ে, রোজা নামাজ করে, হজ যাকাত দেয়। ভাই, ভোটের জন্য তো করে না, তোমরা কেন?
তোমরা কোনো মিথ্যা কথা বলে ভোট চাইছো মানুষের কাছে। আমি বলছি, এই নির্বাচনে জামাত ইসলামের মিথ্যা করার বলে কোরআনকে ভাঙানোর কারণে, কোরআন শরীফকে প্রতারণা করার কারণে তাদের ধ্বংস নেমে আসবে ফেব্রুয়ারি মাসে। আমাকে কয়েকবার মনোনীত করেছে। আমার দুর্ভাগ্য, আমি একবার স্বল্প সময়ের জন্য এমপি হয়েছিলাম। আবার আপনাদের দুয়ারে এসেছি এই ধানের শীষ নিয়ে। আমার ম্যাডাম, আমার মা, আমার নেতা তারেক রহমান, শহীদ জিয়াউর রহমান, উনি কবর থেকে দোয়া করেছেন আমার জন্য, তৃপ্তিকে ধানের শীষ দাও, তৃপ্তি ধানের শীষের মর্যাদা রাখবে, তৃপ্তি ধানের শীষের মানুষের দাবি পূরণ করবে। আমি আজকে আপনাদের সামনে এইখানে দাঁড়িয়ে বলছি, আমি যদি শার্শা উপজেলার এমপি হতে পারি, আমি শার্শা উপজেলার সর্বদলের মধ্যে সর্বনাগরিক, সর্বধর্মের সবার সুরক্ষা দেব প্রথম। দ্বিতীয় হচ্ছে আমি প্রতিটা মানুষের সুরক্ষা দেব, কিন্তু যারা জালিম, কিন্তু যারা দলবাজ, যারা দখলবাজ, যারা চাঁদাবাজ, যারা মাদক দ্রব্য গ্রহণ করে, যারা মাদক দ্রব্য বিক্রি করে, এই শার্শা উপজেলায় তাদের স্থান নাই। প্রিয় ভাইরা, আমি শার্শার প্রান্ত থেকে প্রান্ত পর্যন্ত সমস্ত সংযোগ রাস্তা পাকা করব। আমি এইখানে যারা নারী, সেই নারীদেরকে সর্বাপেক্ষা অগ্রাধিকার দিব। আমি এখানকার নারীদেরকে কর্মসংস্থানের জন্য ট্রেনিং এর ব্যবস্থা করব। এখানকার শিশুদের জন্য আমি স্কুলে যাওয়ার জন্য উৎসাহিত করব, তাদের খেলার জন্য ক্রীড়া সামগ্রী দেব। প্রিয় ভাইরা, তরুণ বেকারদের কর্মসংস্থার জন্য ট্রেনিং এর ব্যবস্থা, শিক্ষিত তরুণদের চাকরির ব্যবস্থা করব। প্রিয় ভাইরা, আমি আগেই প্রমাণ করেছি, আমি এমপি না হয়েও আপনাদের বিনা পয়সায় চাকরি দিতে পারি। আগামীতেও আপনাদের বিনা পয়সায় চাকরির ব্যবস্থা করব। সর্বোপরি আমি বলতে চাই, এদেশের কৃষকের পণ্য, যে উৎপাদিত পণ্য ন্যায্য মূল্যে সরকার যাতে কিনতে পারে তার ব্যবস্থা করব। প্রিয় ভাইরা, আমি এই থানা জলবদ্ধতায় পড়ে পাশের দেশের ওই যে আমাদের সুপ্রতিবেশী নয় কুপ্রতিবেশী, বর্ষা যখন হয় তখন পানি ছেড়ে দেয়, ইছামতি দিয়ে আমাদের সমস্ত শার্শা উপজেলা ডুবে যায়। আমি এই শার্শা উপজেলার এই যে জলবদ্ধতা, আমি টেম্পোরারি, সাময়িক এবং স্থায়ী সমাধান করতে চাই।
এই পোর্ট এবং বেনাপোলে যারা বসবাস করেন, আর যথা রাত দুপুরে বুকে ব্যথা নিয়ে আর পেটে ব্যথা নিয়ে ওই যশোরে দৌড় মারামারি করতে না হয়, তার জন্য আমি যদি নির্বাচিত হই 6 মাসের মধ্যে হসপিটালের স্টাফ নার্সিং ব্যবস্থা। প্রিয় ভাইরা, এই বন্দরে অনেক শ্রমিক কাজ করে, আমি শিশু শ্রমিক এটা বন্ধ করার ব্যবস্থা করব। যারা শ্রমিক কাজ করে তাদের ন্যায্য মূল্য যাতে পায়, আমি তাদের আন্দোলন শরিক হব এবং তাদের ন্যায্য মূল্য আমি আদায় করে দেব। প্রিয় ভাইরা, এই শার্শা উপজেলার এত কোটি কোটি টাকা গভর্নমেন্টকে দিয়ে থাকে, অথচ এইখানে সরকারি হাই স্কুল আছে। আমি এই এলাকায় সরকারি একটু হাই স্কুল নির্মাণ করার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, কলেজ যেগুলি আছে, মাদ্রাসা যেগুলি আছে, সেগুলি এমপিও ভুক্ত হওয়ার প্রয়োজন আছে, সেগুলি এমপিও ভুক্তির ব্যবস্থা করব।